আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি আরেকটি বড়সড় ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা, কি ভাবছেন আমি কি করছি? আমি আলু খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়ে তারপর আলুটা ছিলে আমি ম্যাশ করে নিলাম। এখন আমি আলু ভর্তার জন্য এই যে শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচ এত সুন্দর করে গুঁড়া করে নিব হাতে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে হাতে এরকম গুঁড়া করা যায়, তাও আবার শুকনো মরিচ। দেখেন আমি কি সুন্দর করে গুঁড়া করে নিচ্ছি। একটু সামান্য একটু লবণ দিয়ে তারপরে কিন্তু শুকনো মরিচটা আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে কিন্তু শুকনো মরিচটা গুঁড়ো করতে পারেন। আমি ততক্ষণ পর্যন্ত মরিচটা গুঁড়ো করবো যতক্ষণ পর্যন্ত একদম মিহি না হয়। তারপরে কিন্তু দেখেন আমি সামান্য পরিমাণ পেঁয়াজ নিয়েছি, যতটুকু আমার ভর্তার জন্য প্রয়োজন, আলু ভর্তার জন্য। যাই হোক, এই যে দেখেন পেঁয়াজটা আমি খুব সুন্দর করে একদম ম্যাশ করে নিয়েছি হাতে ডলে খুব সুন্দর করে। আরও আমি যতক্ষণ পর্যন্ত আমার মনে হচ্ছে যে আরও একটু ডলা লাগবে ততক্ষণ পর্যন্ত ডলে নিব। তারপর আমি এই যে আলু ম্যাশ করা আলুটা আমি এখন এই যে আমার মরিচ ভর্তার মধ্যে আমি দিয়ে দিলাম। আপনারাও ঠিক এভাবে আপনাদের মতো করে এভাবে কিন্তু আলু ভর্তা করে নিতে পারেন। আমি এটা করতেছি, আপনারা ভাবতেছেন যে এটা আবার কিসের জন্য দেখাচ্ছি, এটা আলু ভর্তা আবার খুব একটা কঠিন কাজ হলো কিনা। না ভাই রে ভাই, যারা পারে না তাদের কাছে কঠিন, কিন্তু আমি মনে করি এইভাবে আলু ভর্তাটা আপনি আলু ভর্তা না, যে কোনো ভর্তা আপনি যত মাখবেন, যত আপনি ম্যাশ করবেন, ততই আপনার ভর্তাটার স্বাদ হবে। তা আমি আবার সরিষার তেল দিয়ে নিলাম এর মধ্যে। তারপর আবার আমি সরিষার তেল দিয়ে আবার সুন্দর করে ভর্তাটা খুব সুন্দর করে মাখো মাখো করে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে মাখতেছি, আপনারাও ঠিক এভাবে মাখবেন। আপনারা কিন্তু অনায়াসে এরকম করে ভর্তা করে কিন্তু সামান্য একটু ঘি দিয়ে গরম ভাতের সাথে আলু ভর্তাটা অসাম, আমার তো খুবই ভালো লাগে। আমি তো এরকম খুবই পছন্দ করি। আমি মাঝের মধ্যেই এরকম ঝাল ঝাল করে আলু ভর্তা এভাবে বানিয়ে নিই, তারপরে গরম ভাতের সাথে আলু ভর্তা দিয়ে আমি এভাবে খাই। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখেছেন এই জন্য আপনাদের ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।